নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন। তো আজকে একটা বিশেষ ভিডিও যেটা আমি না দিতে আর পারলাম না, কারণ সকালে উঠে এসে আমি বাগানে দেখে আমার মনটা যেন খারাপ হয়ে যায়। কারণটা হচ্ছে আমার এত সুন্দর আমের গাছ, এই একটা ব্যানানা ম্যাঙ্গো আমের গাছ, ব্যানানা আম, এই আম গাছটাতে দেখুন কেচির মতো সব কেটে ফেলছে। আমি দিনের বেলা দেখেছি কচি কচি পাতা এসছে, এবার সকালে উঠে দেখি এগুলো সব কেচির মতো কেটে দিয়েছে। মনে হয় যেন কেউ রাত্রিবেলায় আমার সঙ্গে শত্রুমি করে, মানে শত্রুতা ভাব দেখিয়ে মনে হয় কেচি দিয়ে কেটে দিয়েছে, কিন্তু তা না। এটা হচ্ছে এক ধরনের শোষক পোকায় কি করে কেটে দেয়, একদম কেচির মতো কেটে দেয়। সকালে উঠে এসে দেখবেন যে গাছের নিচে সমানে কচি পাতাগুলো পড়ে আছে, দেখে মনটা খুব খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওটাই দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা আপনাদের আম গাছ আপনারা লাগিয়েছেন, বিশেষ করে আম গাছে এই সমস্যাটা বেশি হয়। তো আম গাছগুলোকে আপনারা কি পরিচর্যা করবেন এবং এইটা কোন সময়ে এই সমস্যাটা হয়, আর বিশেষ করে যেহেতু এটা বর্ষা দিন চলে এসছে প্রায়, যে এখন নতুন পাতা আছে, নতুন গরমের দিনে এসে নতুন পাতা হচ্ছে, এই পাতাগুলো এরকম হয়েই থাকবে। শুধু শুরু, সবে শুরু এই গাছকে, এই গাছের পাতাগুলো কেটে দেওয়া। কারণটা হচ্ছে গরম শুরু হয়ে গেছে, গাছের নতুন নতুন পাতা আসবে আমের, আর সেই আমের পাতাগুলো এক ধরনের শত্রু পোকা আমি বলে থাকি এটাকে, ঠিক আছে। এই পোকাগুলোই গাছগুলো কেটে দিবে এবং কিছু লেদা পোকা এবং শোষক পোকায় গাছের পাতাগুলোকে চুষে চুষে খেয়ে একদম শেষ করে দেয়, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। তার জন্য আপনারা কি করবেন। তো বন্ধুরা, ঠিক এই যে দেখুন, আমি এটাতে কালকে স্প্রে করে দিয়েছি, দেওয়াতে কিন্তু আমার এই পাতা মোটামুটি ঠিক আছে। কারণ দেখুন এটাকেও কেটে ফেলছে, একদম অনেক কেচি দিয়ে কেটে ফেলছে। আপনারা ঠিক এরকম কচি পাতাতে যখন এরকম হবে ফুটবে পাতাগুলোকে আপনারা স্প্রে করে দেবেন। একতারা দিলেও যদি হাতের নাগালের কিছু এরকম কীটনাশক না থাকে, হামলা কিংবা ওস্তাদ, হ্যাঁ আপনারা একতারা দিলেও কাজ হবে, কিন্তু বিকালের দিকে দিবেন। এই পোকাগুলোকে রাত্রে এদের উপদ্রবটা বেশি থাকে। আমার এখনও যে গাছগুলো আছে, এই পাশে আরেকটা গাছ আছে, এটা তো তাই, এটা তো আমি দিয়ে দিয়েছি, আশা করি এই পাতাগুলো আর সমস্যা হওয়ার কথা নয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি নতুন নতুন ইনফরমেশন যাতে আপনারা, এই যে দেখুন, এই গাছটাতে আমি স্প্রে করে দিয়েছি, কচি পাতা কিন্তু কাটে নাই একদম। এখন পাতাগুলো বেশ শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এটাতে ধরেছিল, কিন্তু তার আগেই আমি অ্যাটাক করার আগেই আমি স্প্রে করে দিয়েছি। হ্যাঁ, তো দেখুন আপনাদের এই পোকাগুলো কীরকম থাকে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি পোকাগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি যে পোকারা কীরকম করে খাচ্ছে তাদের মনের সুখে আনন্দে আর কি, তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখুন, এই যে পোকাগুলো সুর নাড়িয়ে যেন মনে সুখে ওরা সবুজ পাতাগুলোকে খেয়ে, রসগুলোকে খেয়ে একদম কেমন যেন শুকনো শুকনো করে দিচ্ছে।
একদম এই সবুজ পাতা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দেখুন কত বড় সবুজ পাতাটাকে খেয়ে কি করে দিয়েছে। এত বড় একটা সবুজ পাতা, এটা একটা মিশরিয়ান ডুমুরের গাছ। এই সবুজ পাতাটাকে দেখুন, এটা তো বসে আছে, ওই যে নিচে দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন ওই যে খেয়ে এই সবুজ পাতাটাকে দেখুন কি করে ফেলছে। সাইড দিয়ে দেখুন পুড়ে পুড়ে যাচ্ছে, মরে মরে যাচ্ছে, যেমন শুকনো পাতা শুকিয়ে গেলে যেরকম হয় সেরকম হয়ে যাচ্ছে এই সবুজ পাতাগুলো। এই শোষক পোকা এদেরকে তাড়াতে গেলে আমরা বিষাক্ত যেটা হচ্ছে বীজ জাতীয় হামলা বা আমরা ওস্তাদ, এবং হাতের কাছে যদি এসব না থাকে আমরা যদি একতারা দেই তবু কাজ হয়ে যাবে। তো বন্ধুরা আমরা কি করব, এই গাছগুলোকে আমরা বিকেলের দিকে, যেহেতু আমার গাছের সংখ্যা বেশি, আমি কি করি 16 লিটার জলে 20 ml আমি সেটা হচ্ছে ওস্তাদ আর কিংবা হামলা। তো আমি এটাতে ওস্তাদ দিয়েছি, ঠিক আছে, ওস্তাদ আমি দিচ্ছি, এখন আমার এই সমস্যাটা নেই। আপনারা কি করবেন, ওস্তাদ মানে 1 লিটার জলে আপনারা কি করবেন 1 ফোঁটা থেকে 2 ফোঁটা, যাদের গাছের পরিমাণ কম আছে। আমি এটা আমারটাও যে হিসাবটা হচ্ছে 16 লিটার জলে আমি এখানে 20 ml দিই, ঠিক আছে। তো আমি যেহেতু এই গাছগুলোতে আমার অনেক গাছ, তার জন্য আমি এই সংখ্যাটা দেই। এভাবেই ওষুধগুলো আমি প্রয়োগ করছি। করার পরে আপাতত আমার এই সমস্যাগুলো নেই। আমি অন্যান্য গাছে কচি পাতা এসে এই পাতাগুলো আপাতত কোনো সমস্যা হয়নি। আপনারাও এটা করতে পারেন যদি আপনাদের কারও এই সমস্যাটা না থাকে, ঠিক আছে। আপনারা কচি পাতাতে স্প্রে করতে পারেন। এক ধরনের শোষক পোকা, মাকড় পোকা, মাকড়সা, যেটা মাকড়, ছোটো ছোটো মাকড় দেখা যায় না, এবং তার সঙ্গে আপনারা একতারাও দিতে পারেন, একতারাও কাজ হয়ে যাবে যদি হাতের কাছে না থাকে। একতারা 15 টাকা কি 20 টাকা নেবে এক পাউচ, সেটা আপনারা পরিমাণ মতো দিবেন, কারণ ওটা ডাস্ট তো 5 গ্রামের থাকে, সেটা 1 গ্রাম 2 গ্রাম দিয়ে 1 গ্রাম দিলে যথেষ্ট 1 লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করে দিবেন, এই সমস্যাটা সমাধান। তো বন্ধুরা দেখুন, এই যে গাছের কচি পাতাগুলো মনে হয় কেউ যেন কেচি দিয়ে কেটে দিচ্ছে। তো এটাকে আমরা প্রতিরোধ করতে গেলে, এটাকে আমরা ঠিক করতে গেলে হামলা কিংবা ওস্তাদ আমরা দিয়ে দিব, এটা তাও যদি না থাকে আমরা একতারা দিলেও কিন্তু এই সমস্যাগুলোকেও সমাধান করতে পারি। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমার নতুন বন্ধুরা, নতুন দর্শক যারা, তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, নতুন নতুন এরকম সবুজ গাছপালা নিয়ে গাছপ্রেমী বন্ধুদেরকে নিয়ে সামনে আমি কিছু উপস্থাপন করি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। হ্যাঁ, ভিডিও আমি আর দীর্ঘায়িত না করে আমি এখানে শেষ করছি।